আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে অনেক বড় একটি গুড নিউজ দেব। গুড নিউজটি হচ্ছে, এশিয়ার মধ্যে এমন একটি দেশ আছে যে দেশে গেলে আপনি ন্যূনতম 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ভাই, দুবাই ভিসা বর্তমানে বন্ধ, মালয়েশিয়া বন্ধ, সৌদি ভিসা নিয়ে জটিলতা হয়, আমরা কোথায় যাব, কোথায় গেলে সঠিকভাবে ভিসা পাবো এবং ভালো টাকা ইনকাম করতে পারবো। আপনাদের জন্য আজকে আমি অনেক সুন্দর একটি দেশ এবং যে দেশে গেলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এমন একটি তথ্য এবং বের করেছি এবং আমরা এই দেশে অনেক লোক পাঠিয়েছি। সে দেশটির নাম হচ্ছে লাওস। আপনারা অনেকে লাওস সম্পর্কে জানেন না। লাওস হচ্ছে মালয়েশিয়া এবং কম্বোডিয়ার পাশের একটি দেশ হচ্ছে লাওস। লাওসের জীবনযাত্রার মান অনেক ভালো এবং আমাদের যে কর্মীগুলো লাওসে গেছে তারা খুবই ভালো আছে এবং আমরা বর্তমানে লাওসে বাংলাদেশ থেকে অনেকগুলো লোক পাঠাচ্ছি। আমরা ওখানে কোম্পানির সাথে did documents করে তারপর তাদের সাথে আমরা কাজ করছি এবং আমাদের যে লোকগুলো ওখানে আছে সেই লোকগুলো ম্যাক্সিমাম 400 থেকে 600-700 ডলার পর্যন্ত স্যালারি পেয়ে থাকে এবং 400 থেকে 600-700 ডলার পর্যন্ত স্যালারি পাচ্ছে এবং সবাই ভালো আছে। সবথেকে বড় বিষয় হচ্ছে লাওসে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানি, অর্থাৎ আমরা যে কোম্পানিগুলোতে লোক দিচ্ছি সেই কোম্পানিগুলো থাকা খাওয়া দুটোটাই দিচ্ছে আমরা যে যাত্রীদেরকে পাঠাচ্ছি সেই যাত্রীদেরকে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে লাওস যান, আমরা আপনাদেরকে যে কোম্পানি দেব সেই কোম্পানি আপনাদেরকে থাকা খানা দুটোটাই দিবে এবং 400 থেকে 700 ডলার পর্যন্ত আপনি স্যালারি পাবেন। আপনি যদি কোনো কাজ না জানেন, একেবারে কোনো কাজই জানেন না, তাও ন্যূনতম আপনি 400 ডলার স্যালারি পাবেন। আর যদি আপনি কাজ জানেন আপনি আরো অনেক বেশি স্যালারি পাবেন। বর্তমানে আমাদের কাছে যে কাজের ডিমান্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে maximum construction, mason, plumber, steel fixer, electrician, পাশাপাশি রয়েছে আপনার টানেলের কাজ এবং হচ্ছে সোলার প্যানেলের কাজ। তবে আপনি যদি কনস্ট্রাকশনের কাজে যান সেক্ষেত্রে বেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে আমরা যাদেরকে পাঠাচ্ছি ম্যাক্সিমাম হচ্ছে কনস্ট্রাকশন। তা আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, যেতে পারছেন না, যেহেতু ভিসার জটিলতা অনেক, তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো এবং বলবো আপনারা লাওসে যেতে পারেন। লাওসে গেলে আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। যেহেতু আপনি ইনকামের জন্য যাবেন সেক্ষেত্রে লাওস আপনার জন্য ভালো একটা প্লাস পয়েন্ট দেশ এবং ভালো টাকা ইনকাম করার একটা সুযোগ রয়েছে। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।